আমাকে যুদ্ধ নাগে দিছে না, যুদ্ধ হন। হ্যাঁ, কালকে ছুটি।
ইনে তো মিল কারখানার অভাব নেই দেখা যায়। সবজি রান্না বান্না চলছে, আবার এই পাশে ইষ্টি কুটুম মজে বেনছে গা।
এই না চালান টালান শিখবেন না তো।
চালান তো নাকবই।
এটা কমে দিছি, বেশি হয়ে যায়।
বেশি হচ্ছে ওই। এই যে চলে ই হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। চিকন তা চিকন।
ধরো আস্তে আস্তে।
কি রে যাবা দিয়ে আনছে হুদা হুদি।
করাইছে না?
আলো চাল ভালো লাগে।
দাও দাও খালি, দাও খালি, আর দেই। সব হয়েছে কি তখন না? ফেরত ফেরত ফেরত।
দুই খোলা করি না?
না, একবার দাও। দাও ডালে। দাও খার জন্মাল শুদ্ধ ঢুকে।
না।
একবার হইব, উনি অল্প যাবো গা।
জালো চাই, ঝালো চাই।
ফাড়া না, মোষ ফাড়াই তো।
মরিচ ফাড়াচ্ছে।
কাঁচা মরিচ দিয়ে দিছে।
মরিচ আস্তে দেওয়া যায়, ফাড়াচ্ছি তো।
হলুদ দাও। দাও লবণ আরো। দাও লবণ। বেশি দিলে অসুবিধা নেই, সবজি যত লবণ দেবে তত ওই খিচুড়ি তাতে চালে টানে যাবো গা। দাও আরো। হ্যান্ডেলে। নাকবো। ফালাই না বেশি।
রাস্তায় দিয়ে দেবো।
না, আচ্ছা দিলে তো আই দিব না।
জঙ্গল কবি জঙ্গল পোকা থাকে কবি, বাঁধাকপি পাতা। একেবারে চাল কষিয়া আর পরে এত তেলানি দিয়ে নিবে না, না পরে দিয়ে না।
হ্যাঁ বলো, খাবি তারা খিচুড়ি খাবি? হ্যাঁ বলো, খিচুড়ি খাবি? খাবি খিচুড়ি? খাবি খাবি?
ওর বাবা নাই, ওর দুঃখ।
আজ হচ্ছে কাউকে খান ভালো।
দিয়ে দাদা রে জ্বর বেড়ে দেখলাম ঘর ঝাড়ু দিল,
আর বেশি হোটেল দিচ্ছি। আর
করে গেলাম মরে বাজার
দাও একটু নাড়াচাড়া দাও শুধু,
এখন যাবে দিয়ে
দাও নি নাড়াচাড়া দাও।
হইবি যেটা ধরেছে। দুই অর্ধেককে ভাজিলে ভাজা হিলে ওটা টাকলে কুতি ফেলাছে, সে কান জানে না।
এই তো প্রায় সবজি কষানো হয়েছে না প্রায়?
হয়েছে হয়েছে তো না।
হ্যাঁ হয়েছে। আবার ওই ইয়ে জাল হবো বোঝো নাই।
নতুনই আনে নাই।
ওইসে ডেল লে হোটেল।
রাজন ছাড়া রান্না করি।
ডেল চাল দেয় তো বাকি খিচুড়ি খায়, সবজি দেয় কারা খিচুড়ি খায়?
নেও এগুলো।
বসাও খিচুড়ি।
খালে ছেলে সোমবার দিয়ে দিবি।
হ্যাঁ।
ইনি খালি তোর মধ্যে ফাঁকি দিবে না।
ওই সাবান দিয়ে দেবো।
এই মুখে খেয়ে নেওয়া অবশ্য করবো না।
ইয়ে ও কি মা খাইছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও খালি। এই পড়ে গেল। আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও।
এই যে জল জল এনে আছে।
সিদ্ধ চাল দে আজকে, সিদ্ধ চাল ডাল ডোল দিয়া সবজি দিয়া খিচুড়ি। আনবো।
হ্যাঁ।
আনবো।
দেখেন।
আটবো না তো বলে।
দে ও খালি বই রে।
বইরে খালি দে।
জল আনলাম না। একবার ভালো দিলেন কে?
কে ফেলাম কে আপনার হলো দাদা?
ইত্যাদি নেই, অর্ধেক মরে গেছে গা।
কে না ঠিক আছে গীতাজি।
আজকে বিয়ে করলে হয়তো ভালো হলে।
শাক এমনি কাটে না।
হুম। মোর বডি দি করতে করতে আমার ছুরি দিয়ে এক সেকেন্ড হয়ে যায়।
বিয়া নারায়ণ কে বিয়া।
সকালবেলা সবজি আনতে অনেক বিয়ে বিয়েন সব আছিল গেছে, এখন আমাকে নেই, সব গেছে গা। যার যার কাজে কর্মে ব্যস্ততা আছে। খিচুড়ি রান্নাটা ওই কল দেখি ওখানে বিয়ে দয়া ধর্ম করে যদি দর্শন সেবা দেয় তাহলে আসি নেই, আর যদি না দেয় তাহলে আমরা যে কয়জন আছি এই কয়জনই খামু।
হ্যাঁ, এই জন্য এই কয়েকজনে খাবো।
এনে বয়ে ব্যাং আসাল না, বয়ে ব্যাং।
মারি।
হ্যাঁ।
ধরতে পারি আসি না।
শ্বশুর বাড়ি আসছে খাও।
এই বোনা গেল গা।
অন্য ব্যাপারে যদি আপনার তো বনে বলছে বলার কথা, অন্য ব্যাপারে যদি আমার ভাই আছে তার বুঝতে না করে দিলাম উনিকে আমি তোর ওয়ারি পোলা
আপনার ঘরে কোন মুড়ে বাড়ি?
এক। হ্যাঁ।
বছর 3 বছর পর পর একটা খরচ করে।
হ্যাঁ
খিচুড়ি খানে শাড়ি দাও না
তাহলে তো
সারে দেবনি নাতি নাতি হানি কোন
একজন করে বলে যা হয়েছে বাড়ি প্রতি একজন।
হাসুরি মেয়া কল বিয়া করুম না এমনি করলে। হ্যাঁ তে তো তোমার মেয়া কি ঘরে খুঁটি দে তুবে?
ওই যে আমার জামাই আসিয়েছে।
আমার কপালে খালি দুঃখ বানাই ফেলছো, এমনি বিপদে পড়ে আছি আমি।
আর এই যে জিউটে বেড়ে গেলে কি অবস্থা করে জিউটের দে দেহাটা কত আগুন খায়, ধান যায়ও না, কড়াইও না, চিল্লিও নাই, বেল্লা নাই, কত সুন্দর আরামে থাকা যায়।
খিচুড়ি পাক করবো আর কাল খামু।
এই তোমার দাম আর সিমের জন্য
হ্যাঁ এনে খিচুড়ি খিচুড়ি খেয়ে যাও, খিচুড়ি খেয়ে যাও, বস্তা নামাও, জিরিয়ে যাও, খিচুড়ি খেয়ে যাও।
কামলা পড়বো, কামলা টেয়ে দেবো কেডা?
হ্যাঁ কামলারটা আমি দেবো।
না
কামলারটা অভাবে, কামলারটা অভাব নেই।
না ঠিক আছে।
ও খিচুড়ির উপর তো এটা গেছে গো।
দিতে মোরা আনুম 120 টাকা করে বলি।
কারণ সবজিটা দিয়ে দিব,
একটু জল কমিয়ে দেও, দেখে নাও, তাহলে বইরে পড়ে যাবো গা।
না না জল খাইবে দেখি দেই আগে সবজিতে
না এই সবজি দিলে তো ভরবো, হেডে কই পরে দিয়ে দেও কড়াইতে রে, বুঝো নাই রে, কড়াইতে রেখে দেও, দেখো তাহলে পরে ছেড়ে দিও না, হেডে কই জল তো উঠিয়ে রেখে দেও,
তো সিদ্ধ হইবে না, চালটা সিদ্ধ হইবে না, সবজিটা তো।
ওই করাতে রাখ মানে স্বামীতে রাখো।
বুঝো নাই হেডে কইছি, একটু উঠিয়ে রেখে দেও।
9 কোটি এ 9 কোটি সেল আনছি, হতি দেয় 12-13 কোটি।
না রে
অনেক জাল মাল টান দিয়ে হালাও আর লাগবে
না রে, এটা বউ না আইলি ভালো। একদিনে রাঁধুনি খাসকো। আরে
ওই জন্য।
যাও যাও যাও,
আমরাও একদিন আমার মতন আর কি বুড়ো হবো, আমার একদিন পোলাপান হবো।
দুটো নিয়ে যাবো,
কয় টাকা হয়েছি,
তুমি খেয়েও না।
কয় টাকা হয়েছে দেখো নিয়ে নালা।
এই রাঁধছে।
ওই আরিয়ান ওই
বাবা ভালো তো ডালে দিন নেই খান নাকি?
নো বইসো তো
তো ভালো হয়েছে।
হ্যাঁ
মা শাশুড়ি বইসো।
খিচুড়ি ভালো হয়েছে।
ওই কত দিবেন সে?
এই দেওয়ান সাহেব তোমার বইসো তো। মা ওখানে অতিরে বসিয়েছে সে।
ওনার না ছিল।
আর ঠিক বেশি। আমাকে হ্যাঁ কৃষ্ণর মায়ও গেল গা দেখছি।
তো খিচুড়ি খাওয়া রান্না হয়েছে গা, তো রান্না হয়েছে এখন সবাই আর কি একে একে খাইবো।
কেডা সামান্য খালি আছে।
এই তোর মাই কোন মুখে গেল?
ওই পাড়াইছে বিয়ে।
খিচুড়ি কেমন হয়েছে রে বক্তা?
ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে। স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ না।
আরো সকালে ননসাল।
গেলে 6টার সময় লাগে, 8টার আগে খাওয়া কম বেশ। শীতের দিন তো, শীতে শীতে খাওয়া নাই, খিচুড়ি গরম গরম।
করলো রোজ দেখা করবো না
কি জানি মা কোথায় গেল?
মা তো কি গেছে গা।
ও মা বাড়ি গেছে, ভক্তর মা ওদিকে গেল,
ডক্টর মাই খাইব না খিচুড়ি।
খাইবে না?
ঢুকছে আমগর নিমন্ত্রণ আছে।
সে এতুলে এখানে চাল দিনে এতুলে।
আসলে এই সবজি খিচুড়ি রান্না বান্না হয়েছে, সবাই নিয়ে মিলে খাইলাম, ভালো লাগলো, রান্নাটাও খুব ভালো হয়েছে। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
আমার যে দিবেন না তো খিচুড়ি বিয়ান
হ্যাঁ ওই জানতে গেছে
আপনার কাছে নিমা
দিবেন না, দিবেন না। ঠিক আছে, আপনার করে নিচ্ছি না এটা।
না।
সবজি খিচুড়ি কি সবসময় পাওয়া যায় নাকি?
তার বিয়ে বাড়ি
তারপরে আমার হলো আমার পাওয়ার আছে না, বিয়ের কাছে আমার আবদার আছে না।
বাবা রে আমার গাবলাই দেবো রে।
মেয়ের জামাইরা আবার ঠকামো না।
না যে মেয়ের যেমন নিয়ে গেছে গাবলা বইতে নিয়েছে, মেয়ে
একবার হালাইছে।
সবজি খিচুড়ি কি একটা জিনিস আমি মিস করলাম নয় না।
গাবলা নিয়ে নিয়েছে গো, গাবলা ধরে খাবো একবারে।
সকালবেলা ওই যাবার বদ অভ্যাস আপনি কিছু বললে
জাল একটু বেশি হয়েছে না,
না গেই।
না বেশি হয়নি, সামান হয়েছে, সামান হয়েছে।
এইটুকু জাল না হলে।